নেওয়ার পর যে এমন এমন করে না, কি কি কইলা না, আমি তো চুরি করি নাই, কিন্তু কমু না, ওই নিয়ে আবার দৌড় দিয়ে যায় না, মানে হ্যাঁ, মানে পাখিটা এরকম, আমি না, আমি তো চুরি করি নাই, কমু না।
পাখিটা নিয়ে দৌড়।
পাগল ছিলাম না, এবার বোধহয় সত্যি পাগল হয়ে যাব।
আমার গানটা কোথায় রেখেছো দোলা?
আমার গানটা কোথায় রেখেছো দোলা?
এবার শাবনূরের অভিনয়কে হুবহু নকল করে দেখালেন অপু বিশ্বাস এবং একই সাথে সবার জনপ্রিয় নায়িকা শাবনূরকে নিয়ে অবাক করার মতো বেশ কিছু কথা বলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, তাই ভিডিওর কোনো অংশ মিস করতে না চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং আপনার মতামত জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।
আমি জাস্ট মানে বলতে চাই যে লাইফে যদি সারা জীবন কাউকে একটা অবস্থানে দাঁড় করানো হয়, আমি বলবো যে শাবনূর আপুকে আবারও ফেরত এসে আমাদের এখানে কাজ করা উচিত। মানে ওনার কাছ থেকে যে কি পরিমাণ শেখার আছে, জানার আছে।
Definitely. We missed her a lot.
হ্যাঁ, আর
We missed her.
ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এবার একটি অনুষ্ঠানে শাবনূরের মতো করে অ্যাক্টিং করার চেষ্টা করছে। শাবনূরকে যে অপু বিশ্বাস কতটা পছন্দ করেন সেটা এতদিনে সবাই জেনে গেছে। বাংলাদেশের বিভিন্ন প্রোগ্রামে শাবনূরের প্রতি তার বিশেষ ভালো লাগা, ভালোবাসার কথা প্রকাশ করে থাকেন। শাবনূরের আনন্দ অশ্রু সিনেমার দোলা চরিত্রটি সবার মতো অপু বিশ্বাসেরও বেশ পছন্দের এবং আইকনিক একটি চরিত্র হিসেবে তিনি মনে করেন। এই সিনেমার শাবনূরের একটি সংলাপ শোনাতে দেখা যায় অপু বিশ্বাসকে। শাবনূরকে নিয়ে অপু বিশ্বাস বলেন, এই সিনেমাতে শাবনূর যে অ্যাক্টিং করেছেন তা আর ভাষায় প্রকাশ করা সম্ভব না। সে আমার ভীষণ পছন্দের, সে আমার এতটাই পছন্দের যা বলে বোঝাতে পারবো না। আমাদের ইন্ডাস্ট্রিতে তার বিকল্প কখনোই হতে পারে না। তার উচিত আবার ইন্ডাস্ট্রিতে এসে নতুন করে কাজ শুরু করা। ব্যক্তি জীবনে শাবনূরের সাথে সখ্যতার কথাও বেশ কয়েকবারই জানিয়েছেন অপু বিশ্বাস। তিনি বলেন, শাবনূর আপু আমাকে খুব স্নেহ করেন, ভালোবাসেন, প্রচুর আদর করেন। কাছ থেকে তার ভালোবাসা পাওয়ার সৌভাগ্য হয়েছে। সে ভীষণ অমায়িক একজন মানুষ, ভীষণ ভালো মানুষ। বাস্তব জীবনেও শাবনূরকে ফলো করেন অপু বিশ্বাস। সম্মানিত ভিউয়ার্স, বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন।